ওয়াজ নসিহত আলোচনা করা হয় যে বলা হয় যাকাত দেওয়ার কারণে সম্পদ বৃদ্ধি পায়, যাকাতের কারণে আপনার আর্থসামাজিক বৃদ্ধি পায়। এখানে বৃদ্ধিটা মূলত কি? হয়তো আমরা স্বভাবত বুঝি যাকাত দিলে মনে হয় সম্পদ আরও বেশি বাড়বে বাড়বে এটা। তবে এটা হচ্ছে এই যে বাড়ার পিছনে দুইটা কারণ, একটা হচ্ছে পরকাল আল্লাহর সন্তুষ্টি, আর একটা হচ্ছে দুনিয়ার। তো এই বিষয়টা কি আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলতেছেন, ওয়ামা আতাইতুম মির রিবা লিয়ারবু ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ উলাইকা হুমুল মুদঈফুন। আল্লাহ বলতেছে যাকাত যে তোমরা যে সুদে যে এরকম বাড়ে, যে কাউকে সুদে যদি ঋণ নিয়ে টাকা দিয়ে যে এরকম টাকা বাড়তে থাকে, এটা তোমাদের কাছে মনে হইতেছে লাভ। আল্লাহ বলতেছে ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে বাড়ে না। ওয়ামা আতাইতুম মিন যাকাত, আর যাকাতের ক্ষেত্রে বাড়ে, যখন তোমরা যাকাত দাও সেক্ষেত্রে বাড়ে, কি বাড়ে? ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি। মূল কথা হচ্ছে এখানে এই যে আমরা আজকে নামাজে আসলাম কার সন্তুষ্টির জন্য? রোজা রাখতেছি কার সন্তুষ্টির জন্য? আমরা জিকির আজকার করি কার সন্তুষ্টির জন্য? তাহলে এই যে যাকাতটাও আপনাকে আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করতে হবে। আচ্ছা বলেন, এই যে নামাজ পড়লাম, নামাজ যে আদায় করতেছি, রোজা রাখতেছি, এটার প্রতিদান আল্লাহ কি দিয়েছে আমরা কি চোখে দেখতে পেরেছি? এটা কি আমাদের সামনে আছে? নাই। তাহলে আমরা বিশ্বাস করি, আমাদের ঈমান বলে যে আমি যদি নামাজ পড়ি, আমি যদি রোজা রাখি, দান সদকা করি, জিকির আজকার করি, তাসবিহ তাহলিল করি, অসহায়কে যদি সহযোগিতা করি, তাহলে এর বিনিময়ে কিয়ামতের দিন আল্লাহ আমার উপরে সন্তুষ্ট হয়ে আমাকে প্রতিদান দিবে। এটাই হচ্ছে আমাদের ঈমান, আমাদের এটাই এটাই আমাদের আশা, আমাদের ঈমান এটা বলে আমরা এটার উপরে অটল আছি, ঠিক কিনা? এখন ঠিক সেভাবে যাকাতের বিধানটাও এরকম যে লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করতে হবে। উলাইকা হুমুল মুদঈফুন, আল্লাহ বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেই বহু গুণে বাড়িয়ে দিবে। তো এখানে বহু গুণে বাড়িয়ে দেওয়ার কথা কি? যে বহু গুণে বাড়িয়ে দেওয়ার কথা হচ্ছে কিয়ামতের মাঠে যিনি যাকাত সঠিকভাবে বন্টন করেছে, দিয়েছে, প্রদান করেছে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা, সম্মান, তার আমলের ভিতরে তার এটা বহুগুণে বাড়িয়ে দিবেন। কিভাবে দিবেন সেটা জানে কে? আল্লাহ। নামাজের পুরস্কার কি দিবে সেটা আল্লাহ জানে।
রোজার পুরস্কার কি দিবে আল্লাহ জানে, যাকাতের পুরস্কার কি দিবে এটা আল্লাহই জানে। তাহলে আমাদের ঈমান এটাই হতে হবে যে আমি যদি যাকাত দিই তাহলে এটার পুরস্কার দিবে কে? আল্লাহ। এভাবে করে যে তাহলে দুনিয়াতে কোনটা বাড়ে, দুনিয়াতে বাড়ে কোনটা? আমরা তো দেখি যে আমি যদি যাকাত দিয়ে দিই তাহলে তো কমে যাচ্ছে, আমরা তো সুখী এটা দেখতেছি, হয়তো আমরা সাময়িক দেখতেছি কমে যাচ্ছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যাকাতের বরকতের কারণে আপনাকে অ্যাক্সিডেন্ট থেকে, আপনার ব্যবসায়ীর অ্যাক্সিডেন্ট, আপনার ইন্ডাস্ট্রির অ্যাক্সিডেন্ট, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের অ্যাক্সিডেন্ট, এই যে মারাত্মক ক্ষতিকর বিষয় থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। বলি আলহামদুলিল্লাহ। এবং দেখবেন যে যে লাভ লভ্যাংশ ব্যবসায়ের ক্ষেত্রে যদি জাকাতের সঠিকভাবে যদি জাকাতটা যদি দেওয়া হয়, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের উপরে আল্লাহ কিয়ামত পর্যন্ত এই ব্যবসা প্রতিষ্ঠান যতদিন থাকবে, আপনি যতদিন থাকবেন ব্যবসা এই প্রতিষ্ঠানের সাথে, ততদিন আল্লাহ এখানে বরকত রহমত দিতেই থাকবে। এটাকে যত বালা মুসিবত আছে এখান থেকে হেফাজত করবে। বলি আলহামদুলিল্লাহ। এটাই বলা হয়েছে বাড়িয়ে দেওয়ার কথা, বাড়ানোর কথা। আর একটা বাড়বে আল্লাহর কাছে, আর একটা বাড়বে দুনিয়াতে। এখানে এখন যাকাতের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি অর্ডার করেছেন, আদেশ করেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। এখানে কিন্তু যাকাতকে সাদাকা হিসেবে আল্লাহ ব্যবহার করেছেন। ওই যে প্রথমে বললাম নামাজের কথা যেরকম বিরাশি জায়গায় আছে, যাকাতের কথাও ঠিক তদ্রূপ বিরাশি স্থানে। তিরিশ জায়গায় যাকাত শব্দ সরাসরি বলেছে, আর নয় জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে সাদাকা হিসেবে বলেছে, আর তেতাল্লিশ স্থানে আল্লাহ এটাকে ইনসাফ, বন্টন, বন্টন শব্দ ব্যবহার করেছে, মোট বিরাশি। তা আল্লাহ এখানে বলেছে খুজ, হে নবী আপনি নিন, অর্ডার, অর্ডার কার? আল্লাহ। খুজ আমরের শিখা, আদেশ, ইম্পারেটিভ, যে তুমি এটা নাও, গ্রহণ করো, নিয়ে নাও, আল্লাহর আদেশ। কি নাও? মিন আমওয়ালিহিম সাদাকাতান, ওই যে সম্পদ থেকে তুমি সদাকা। এখানে সদাকা মানে এই যে আপনি অতিরিক্ত কিছু দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, দশ হাজার, পাঁচ হাজার এরকম এমনি দান করে দিলেন, এটা না, এটা বোঝাই নাই। এটা হচ্ছে সম্পদের সদাকা। আপনার যে সম্পদের হিসাব করে, নিসাব পরিমাণ সম্পদের হিসাব করে কত টাকার উপরে জাকাত এসেছে এটা হিসাব করে যে সাদাকা এসেছে ওইটাকে এখানে জাকাত শব্দের প্রতিশব্দ সাদাকা এটা এখানে ব্যবহার করা হয়েছে। জাকাত শব্দের প্রতিশব্দ মোরাদেফা, অর্থাৎ সেনোনিম মোরাদেফা। এটা হচ্ছে জাকাতুন, সাদাকাতুন, ইনসাফুন, তাজকিয়াতুন, অনেকগুলো শব্দ এভাবে আসে আরবি ভাষাতে, পরিভাষায় জাকাতে। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যাকাতকে সাদাকা হিসেবে উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাকাত গ্রহণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি আদেশ করেছে। এভাবে করে আমরা ইসলামের ভিতরে দেখতে পাই যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইয়ামামার যুদ্ধ হয়েছিল, সত্তর জন সাহাবী যে কোরআনের হাফেজ শাহাদাত বরণ করেছিল, এই যুদ্ধটা হয়েছিল মূলত যারা যাকাত দিতে অস্বীকার করেছিল তাদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে। এটা কোনো ইয়ামামার যুদ্ধটা কোনো কাফেরদের বিরুদ্ধে হয়নি, কোনো মুশরিকদের বিরুদ্ধে হয় নাই, মুসলমানদের বিরুদ্ধে হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে মুসলমানদের ভিতর থেকে একটা সংখ্যা, ধনীদের বিশাল একটা সংখ্যা যাকাত দিতে সরাসরি অস্বীকার করতেছে যে আমরা যাকাত দিব না। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। যুদ্ধ হয়েছে যেখানে যে যুদ্ধের মাঠে সত্তর জন কোরআনের হাফেজ শাহাদাত বরণ করেছে। তাহলে এটা ইসলামের জন্য দেখেন, তখন থেকে ধনীরা যাকাত দেওয়াকে অস্বীকার করতো, তারা যাকাত দিতে, তখন থেকে যাকাতের বিষয়ে তারা সবসময় দূরে থাকতো। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষের ভিতরে সম্পদের মোহটা এমনভাবে আসবে যে যাকাতকে তারা অস্বীকার করবে। এই জন্য আল্লাহ কঠিন শব্দ ব্যবহার করেছে, যারা যাকাতকে অস্বীকার করবে তারা যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, কিন্তু যাকাতের হিসাব ঠিক নাই, তাহলে কিয়ামতের মাঠে সে মুশরিক হিসেবে, কাফের হিসেবে উঠবে। কার কথা? আল্লাহর কথা। কারণ এখানে আমাদের ভয় করতে হবে। এরপরে আসেন যে জাকাতের গুরুত্বটা হচ্ছে এটা ইসলামের বিধানের ভিতরে একটি অপরিহার্য বিষয়। এটা আপনাকে সঠিকভাবে বন্টন করতে হবে। কোনো আপনি এখানে নিজের ইচ্ছা মতো এটা বন্টন করা যাবে না এবং নিজের মতো করে এটা দেওয়া যাবে না, যে আপনি যেভাবে চাইছেন ওভাবে দেওয়া যাবে না। কারণ জাকাতের বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন যে জাকাত যে মুশরিক হয়ে যায়, ইমান হারা হয়ে যায়, কাফের হয়ে যায়, জাকাতের বিষয়গুলো নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামলের ভিতরে বলেছেন, অনেক জায়গায় বলেছেন এই কথাগুলো, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। যারা জাকাত দিবে না, নামাজ প্রতিষ্ঠা করবে না, জাকাত যারা দিবে না, এরা কিয়ামতের দিন যে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে এখানে আল্লাহ খাসিরিন বিভিন্ন জায়গায় বিভিন্ন শব্দ ব্যবহার করেছে, মুশরিক বলেছে, কাফের বলেছে, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত বলেছে, অর্থাৎ তার আমল নামা শেষ হয়ে যাবে বলেছে। এক এক জায়গায় এক এক শব্দ ব্যবহার করে আল্লাহ বোঝানোর চেষ্টা করেছে। তো এ কারণে আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করতেছি যে আমরা জানি যে আমাদের যে কার হিসাব, কার কত টাকা জাকাত আসবে। জাকাত দেওয়ার ক্ষেত্রে কিছু মানুষ আবার বিভিন্ন বিষয় করে যে যে আপনার জাকাত মূলত দিতে হয় যখন কোনো সম্পদ এক বছর আনতে, এক বছর হিসাব করে যখন নিসাব পরিমাণ সম্পদ, অর্থাৎ সাড়ে সাত তোলা স্বর্ণের পরিমাণ সম্পদ যদি আপনার জমা থাকে, সম্পদ এটা স্বর্ণ হোক, টাকা হোক, অথবা অন্য কোনো বিষয় হোক। অন্য কোনো বিষয় বলতে এখানে আমি সংক্ষেপে কয়েকটা বিষয় তুলে ধরব। যেমন মনে করেন যে স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত তোলা চাইতেও বেশি, সাড়ে সাত তোলা পরিমাণ সে পরিমাণ সম্পদ আপনার কাছে বা মহিলাদের কাছে জমা আছে, তাকে স্বর্ণের জাকাত দিতে হবে। অথবা সাড়ে বাহান্ন তোলা রূপা, তো রূপার ব্যবহার যেহেতু এখন নাই। এরপরে আসেন মনে করেন গরু, মহিষ, ছাগল, এগুলার ক্ষেত্রে কিছু হিসাব আছে। গরু মহিষের ক্ষেত্রে যার কাছে মনে করেন যে গরু মহিষের ক্ষেত্রে একশোটি বা আপনার চল্লিশটি উট, এরপরে ধরেন একশোটি ছাগল, এরকম যদি থাকে, তবে সেটা আমাদের বর্তমানে এটা বলা হয়েছে শরীয়তে এভাবে, যদি এটা বিচরণ মানে চরণশীল প্রাণী হয়। এখানে একটা বিষয় বুঝতে হবে, যেমন মনে করেন কারো যে ছাগলের ফার্ম।